অবজানন্তি মাং মূঢ়া মানুষিং তনুমাশ্রিতম পরং ভাবম অজানন্ত মম ভূত মহেশ্বরম। এই অধ্যায়ের পূর্ববর্তী শ্লোকগুলির ব্যাখ্যা থেকে স্পষ্টভাবে উপলব্ধি করা যায় যে নররূপে অবতরণ করলেও পরম পুরুষোত্তম ভগবান সাধারণ মানুষ নন। সমস্ত সৃষ্টির সৃজন, পালন এবং সংহারকর্তা পরমেশ্বর ভগবান কখনোই একজন মানুষ হতে পারেন না। কিন্তু তবুও অনেক মূঢ় লোক মনে করেন যে শ্রীকৃষ্ণ একজন শক্তিশালী মানুষ মাত্র। প্রকৃতপক্ষে শ্রীকৃষ্ণ হচ্ছেন আদি পুরুষ পরমেশ্বর ভগবান। ব্রহ্ম সংহিতাতে তার বর্ণনা করে বলা হয়েছে, ঈশ্বর পরম কৃষ্ণ, তিনি হচ্ছেন পরম ঈশ্বর। সৃষ্টিতে একাধিক ঈশ্বর বা নিয়ন্তা রয়েছেন এবং তাদের একজনের থেকে আরেকজনকে শ্রেয় বলে মনে হয়। প্রাকৃত জড়জগতেও সাধারণ প্রতি প্রশাসনে কোনো সচিব, সচিবের ওপরে মন্ত্রী এবং সেই মন্ত্রীর ওপরে রাষ্ট্রপতি শাসন করেন। এরা সকলেই নিয়ন্ত্রা, কিন্তু তারা প্রত্যেকেই আবার কারো না কারো কাছে নিয়ন্ত্রিত হন। ব্রহ্মসংহিতে বলা হয়েছে যে শ্রীকৃষ্ণ হচ্ছেন পরম নিয়ন্তা। প্রাকৃত এবং অপ্রাকৃত এই উভয় জগতে অনেক নিয়ন্তা আছে ঠিকই, কিন্তু শ্রীকৃষ্ণ হচ্ছেন পরম নিয়ন্তা, ঈশ্বর পরমকৃষ্ণ, এবং তার শ্রী বিগ্রহ হচ্ছে সচ্চিদানন্দ ঘন, অর্থাৎ তা অপ্রাকৃত। পূর্ব শ্লোকে বর্ণিত সমস্ত অদ্ভুত কার্যকলাপ সম্পাদন করা জড় প্রকৃতিক প্রাকৃত কলেবর বিশ্ব মানুষের পক্ষে সম্ভব নয়। ভগবানের শ্রী বিগ্রহ সচ্চিদানন্দময়, তিনি সাধারণ মানুষ নন, কিন্তু তবুও মূঢ় লোকেরা তাকে একজন সাধারণ মানুষ বলে মনে করে, তাকে অবজ্ঞা করে। তার শ্রী বিগ্রহকে এখানে মানুষীম বলা হয়েছে, কারণ কুরুক্ষেত্রের যুদ্ধে তিনি একজন রাজনীতিক এবং অর্জুনের সখারূপে মানুষের মতো লীলা করেছিলেন। বিভিন্নভাবে একজন সাধারণ মানুষের মতো নানাভাবে লীলা করলেও তার রূপ হচ্ছে সচ্চিদানন্দ বিগ্রহ, শাশ্বত নিত্য আনন্দ এবং পরম সত্য জ্ঞানে পরিপূর্ণ। বৈদিক শাস্ত্রেও সে কথা প্রতিপন্ন করা হয়েছে। সচ্চিদানন্দ রূপায় কৃষ্ণায়, আমি পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রণতি জানাই, যার পরম তত্ত্বজ্ঞানের চিরন্তনী আনন্দময় রূপ সচ্চিদানন্দময়। বৈদিক শাস্ত্রে আরও অনেক বিবরণ আছে। তমেকং গোবিন্দম, তুমি গোবিন্দ, তুমি ইন্দ্রিয় এবং গোধনের আনন্দের উৎস, তোমার রূপ সচ্চিদানন্দ বিগ্রহ।
শ্রীকৃষ্ণের বিগ্রহ এই সমস্ত চিৎগুণ সমন্বিত হওয়া সত্ত্বেও ভগবদ্গীতার অনেক তথাকথিত বিদ্বান এবং ব্যাখ্যাকারীরা শ্রীকৃষ্ণকে সাধারণ মানুষ বলে অবজ্ঞা করেন। পূর্বজন্মের পুণ্য কর্মের ফলে এই ধরনের বিজ্ঞানীরা অসাধারণ প্রতিভাবান হতে পারে, কিন্তু শ্রীকৃষ্ণের সম্বন্ধে এই ধরনের ভ্রান্ত ধারণা তাদের জ্ঞানের স্বল্পতারই পরিচায়ক। তাই ভগবদ্গীতায় তাদের মূঢ় বলা হয়েছে, কারণ পরমেশ্বর শ্রীকৃষ্ণের অন্তরঙ্গ লীলাসমূহ এবং শক্তি বৈচিত্র্য সম্বন্ধে যারা অজ্ঞ, তারাই তাকে সাধারণ মানুষ বলে মনে করে। এই ধরনের মূঢ় লোকেরা জানে না যে শ্রীকৃষ্ণের বিগ্রহ সমস্ত সৎ চিৎ এবং আনন্দের উৎস। তিনিই হচ্ছেন সমস্ত সৃষ্টির অধীশ্বর এবং তিনি যে কোনো জীবকে জড়জগতের বন্ধন থেকে মুক্ত করতে পারেন। শ্রীকৃষ্ণের এই সমস্ত অপ্রাকৃত গুণসমূহের কথা না জানার ফলে এই ধরনের মূঢ় লোকেরা তাকে উপহাস করে। এই সমস্ত মূঢ় লোকেরা এটাও জানে না যে এই জড়জাগতিক সংসারে পরম পুরুষোত্তম ভগবানের অবতরণ তার আত্মমায়া বা অন্তরঙ্গা শক্তির প্রকাশ। তিনি জড়জাগতিক অপরা মায়া শক্তির অধীশ্বর, যে কথা পূর্বে কয়েকবার উল্লেখ করা হয়েছে। সেই অনুযায়ী তিনি ঘোষণা করেছেন যে অতি প্রবল জড়জাগতিক অপরা শক্তি মায়া সর্বতোভাবে তার অধীন। তাই তার চরণারবিন্দের শরণাগত হওয়ার ফলে যে কোনো জীব এই মায়ার নিয়ন্ত্রণ থেকে সম্পূর্ণভাবে মুক্ত হতে পারে। পৃথিবীতে অবস্থানকালে শ্রীকৃষ্ণ যে সমস্ত অদ্ভুত ক্রিয়াকলাপ প্রদর্শন করেন তা কোনো সাধারণ মানুষ করতে পারে না। তার পিতা এবং মাতা বসুদেব দেবকী সমক্ষে তিনি সর্বপ্রথম তার চতুর্ভুজ রূপ নিয়ে প্রকট হয়েছিলেন, কিন্তু মাতা পিতার বাৎসল্য প্রেমময়ী প্রার্থনায় তিনি একটি সাধারণ শিশুরূপ ধারণ করেন। এখন আবার এখানে প্রতিপন্ন করা হচ্ছে যে সামান্য মানুষরূপে প্রকট হওয়া তার চিন্ময় শ্রী বিগ্রহের এক মধুর বিলাস। গীতার একাদশ অধ্যায়েও তেনৈব রূপেণ চতুর্ভুজন আদি বর্ণনার উল্লেখ আছে। অর্জুন ভগবানের চতুর্ভুজ রূপে প্রার্থনা দেখার জন্য প্রার্থনা করেছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ তার আদ্য মানব ধারণ করেন। ভগবান এই বিবিধ বিলাস বৈশিষ্ট্য নিঃসন্দেহে সাধারণ মানুষের সাধ্য নয়। কিছু লোক যারা মায়াবাদের দ্বারা কলুষিত হওয়ার ফলে শ্রীকৃষ্ণকে উপহাস করে, তারা শ্রীকৃষ্ণকে সাধারণ মানুষ বলে প্রতিপন্ন করবার প্রয়াসে ভাগবতের এই শ্লোকটি উদ্ধৃত করে, অহং সর্বেষু ভূতেষু ভূতাত্মা, অর্থাৎ আমি সমস্ত জীবের অন্তরে অন্তর্যামীরূপে অবস্থান করি। শ্রীকৃষ্ণকে উপহাসকারী অসৎ লোকেদের মনোকল্পিত ব্যাখ্যায় অনুসরণ না করে এই শ্লোকের তাৎপর্য শ্রীরূপ গোস্বামী আদি বৈষ্ণব আচার্যের ব্যাখ্যা অনুসারে বুঝতে চেষ্টা করা উচিত।
এই শ্লোকের টীকায় শ্রীল জীব গোস্বামী বলেছেন যে শ্রীকৃষ্ণ পরমাত্মা রূপে সমস্ত জীবের মধ্যে অবস্থান করেন। তাই যে প্রাকৃত ভক্ত কেবল মন্দিরে প্রতিষ্ঠিত ভগবানের অর্চা মূর্তির পরিচর্যায় ব্যর্থ, কিন্তু জীবকে সম্মান দিতে পারে না, তার অর্চা পূজা ব্যর্থ। ভগবত তত্ত্বের তিন শ্রেণীর মধ্যে প্রাকৃত ভক্তেরা সবচেয়ে কনিষ্ঠ শ্রেণীভুক্ত। সে অন্য ভক্তদের উপেক্ষা করে মন্দিরের অর্চা বিগ্রহের প্রতি একাগ্র হয়ে থাকে। শ্রীল জীব গোস্বামী পাদের সাবধানবাণী হচ্ছে যে এই মনোবৃত্তি সংশোধন করা আবশ্যক। ভক্তের উচিত সমস্ত জীবের হৃদয়ে শ্রীকৃষ্ণের পরমাত্মা রূপ দর্শন করা। তাই প্রতিটি জীব হচ্ছে ভগবানের মন্দির। ভগবানের মন্দিরকে যেভাবে অভিবাদন করা হয়, তেমনি পরমাত্মার মন্দির স্বরূপ প্রতিটি প্রাণীকেই যথোচিত সম্মান করা উচিত। প্রত্যেককেই যথোচিত শ্রদ্ধা করা জানানো উচিত এবং কখনো কাউকে অবহেলা করা উচিত নয়। অনেক নির্বিশেষবাদী আছে যারা মন্দিরে ভগবানের শ্রী বিগ্রহের অর্চনা করাকে উপহাস করে। তারা তর্ক করে যে ঈশ্বর সর্বব্যাপক, অতএব মন্দিরে তার পূজা করে তাকে সীমিত করা হবে কেন? কিন্তু ভগবান যদি সর্বব্যাপক হন, তাহলে কি তিনি মন্দিরে অথবা অর্চা বিগ্রহে নেই? সর্ববিশেষবাদী এবং নির্বিশেষবাদীরা যদিও এভাবে আবহমান কাল তর্ক করে থাকে, কিন্তু শ্রীকৃষ্ণ ভাবনাময় শুদ্ধ ভক্ত যথার্থই জানেন যে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ পরম পুরুষোত্তম হলেও তিনি সর্বব্যাপক। ব্রহ্ম সংহিতাতেও সে কথা প্রতিপন্ন করা হয়েছে। তার পরম ধাম গোলক বৃন্দাবনে নিত্য বিরাজমান হওয়া সত্ত্বেও তিনি তার বিবিধ শক্তির প্রভাবে এবং তার অংশকলার প্রকাশের মাধ্যমে প্রাকৃত এবং অপ্রাকৃত সৃষ্টিতে সর্বত্র ব্যাপ্ত ও বিরাজমান। মোঘাসা মোঘ কর্মানো মোঘ জ্ঞানা বিচেতস রাক্ষসী মাসুরিং চৈব প্রকৃতিং মোহিনীং শ্রীতা। অনেক ভক্ত আছে যারা নিজেদের শ্রীকৃষ্ণ ভাবনাময় এবং ভক্তিযোগে যুক্ত বলে মনে করে, কিন্তু তারা অন্তরে পরম পুরুষোত্তম শ্রীকৃষ্ণকে পরম জ্ঞান বলে স্বীকার করে না। তারা কোনোদিনই ভক্তিযোগের ফলস্বরূপ ভগবত ধাম প্রাপ্ত হতে পারে না। তেমনি পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণকে উপহাসকারী সকাম কর্মনিষ্ঠ সদাচারী ব্যক্তিরা অথবা জড়জাগতিক বন্ধন থেকে অন্তিমকালে মুক্তিকামীরা কোনোদিনই সফল হতে পারে না। অর্থাৎ যে সমস্ত মানুষ ভগবান শ্রীকৃষ্ণকে উপেক্ষা করে তারা আসরিক ভাবাপন্ন কিংবা নাস্তিক। ভগবদ্গীতার সপ্তম অধ্যায়ে তাই বলা হয়েছে যে এই ধরনের আসরিক ভাবাপন্ন দুষ্ট লোকেরা কখনোই ভগবান শ্রীকৃষ্ণের শরণাগত হয় না। তাই পরম তত্ত্বজ্ঞান লাভের জন্য তারা মনোধর্ম প্রসূত সমস্ত জল্পনা কল্পনার মাধ্যমে এই সিদ্ধান্তে উপনীত হয় যে জীবসত্তা এবং শ্রীকৃষ্ণের মধ্যে কোনো পার্থক্য নেই। এই ভ্রান্ত ধারণার বশবর্তী হয়ে তারা মনে করে যে তাদের মনুষ্য শরীর এখন মায়ার দ্বারা আবৃত হয়ে আছে, কিন্তু যখন তারা তাদের দেহ থেকে মুক্ত হবে তখন তাদের এবং ঈশ্বরের মধ্যে কোনো পার্থক্য থাকবে না। শ্রীকৃষ্ণের সঙ্গে এক হওয়ার এই চেষ্টা মোহগ্রস্ত চিন্তাধারার ফলে কোনোদিনই সার্থক হবে না। অপ্রাকৃত পারমার্থিক জ্ঞান চর্চার ক্ষেত্রে এই ধরনের নাস্তিক্য এবং আসরিক অনুশীলন সর্বদাই নিষ্ফল হয়। এটাই হচ্ছে শ্লোকের নির্দেশ। এই ধরনের লোকেদের দ্বারা বেদান্ত সূত্র অথবা উপনিষদাদি বৈদিক শাস্ত্র থেকে জ্ঞান চর্চা চিরকালই নিষ্ফল ও ব্যর্থ হয়। সুতরাং পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণকে একজন সাধারণ মানুষ বলে মনে করা মহা অপরাধ। যারা তা করে তারা অবশ্যই বিভ্রান্ত, কারণ তারা ভগবান শ্রীকৃষ্ণের সচ্চিদানন্দ শাশ্বত নিত্য শ্রী বিগ্রহের তত্ত্ব জানে না। যে শ্রীকৃষ্ণের শ্রী বিগ্রহকে প্রাকৃত জড়জাগতিক দেহ বলে মনে করে থাকে তাকে শ্রুতি ও স্মৃতি শাস্ত্রের সমস্ত বিধান থেকে বহিষ্কৃত করা উচিত এবং ঘটনাক্রমে যদি কখনো তার মুখ দর্শন ঘটে তাহলে সে পাপ থেকে মুক্ত হওয়ার জন্য এবং সংক্রমক থেকে রক্ষা পাবার উদ্দেশ্যে তৎক্ষণাৎ গঙ্গা স্নান করা উচিত। পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণকে তারাই অবজ্ঞা করে যারা তার প্রতি ঈর্ষাপরায়ণ। এই ধরনের লোকেরা বারবার আসরিক অথবা নিরীশ্বরবাদের যোনিতে জন্মগ্রহণ করতে নিশ্চয় হয়। তাদের প্রকৃত জ্ঞান চিরকালীন মোহের দ্বারা বিলুপ্ত হয়ে থাকবে, যার ফলে তারা উত্তরোত্তর সৃষ্টিরাজ্যের সবচেয়ে তমসাময় অধম যোনিতে পতিত হয়ে থাকবে। মহাত্মানতু মাম পার্থ দৈবীম প্রকৃতিম আশ্রিতা ভজন্তি অনন্য মনস জ্ঞাত্বা ভূত আদিম অব্যয়ম। এই শ্লোকে স্পষ্টভাবে যথার্থ মহাত্মার স্বরূপ বর্ণনা করা হয়েছে। যথার্থ মহাত্মার প্রথম লক্ষণ হচ্ছেন যে তিনি সর্বদাই দিব্য প্রকৃতিতে অধিষ্ঠিত হয়ে থাকেন। তিনি কখনোই জড়া প্রকৃতির মায়ার অধীন হন না। আর তা কীভাবে হয়, সপ্তম অধ্যায়ে তার ব্যাখ্যা করা হয়েছে। পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের শরণাগত জীব অবিলম্বে জড়া প্রকৃতির মায়ামুক্ত হয়ে যায়। এটাই হচ্ছে তার যোগ্যতা। মানুষ যখনই পরম পুরুষোত্তম ভগবানের কাছে আত্মসমর্পণ করে তৎক্ষণাৎ সে জড়জাগতিক প্রকৃতির মায়ার বন্ধন থেকে মুক্ত হয়ে যান। এটাই হচ্ছে মুক্তি লাভ করার প্রাথমিক সূত্র। যেহেতু জীবসত্তা ভগবানের তটস্থা শক্তি, তাই জড়জাগতিক প্রকৃতির মায়া থেকে মুক্ত হওয়ার সঙ্গে সঙ্গে সে অপ্রাকৃত পারমার্থিক প্রকৃতির আশ্রয় লাভ করে। পারমার্থিক প্রকৃতির পথ নির্দেশকেই বলা হয় দৈবী প্রকৃতি। সুতরাং এভাবে পরম পুরুষোত্তম ভগবানের শরণাগত হওয়ার ফলে জীবাত্মা যখন উন্নত হয় তখন মানুষ মহাত্মার পর্যায়ে উন্নীত হয়।
শ্রীকৃষ্ণ ব্যতীত আর কোনো কিছুর দিকেই মহাত্মা তার মনোযোগ বিক্ষিপ্ত করেন না, কারণ তিনি খুব ভালোভাবে জানেন যে শ্রীকৃষ্ণই হচ্ছেন আদি পরম পুরুষ, তিনি হচ্ছেন সর্বকারণের পরম কারণ। এই সম্পর্কে কোনো সন্দেহ নেই। এই চিত্তবৃত্তির উন্মেষ হয় অন্য মহাত্মা বা শুদ্ধ ভক্তের সঙ্গে লাভ করার ফলে। তারা কেবল শ্রীকৃষ্ণের দিবজ রূপেই অনুরক্ত থাকেন। তারা শ্রীকৃষ্ণের অন্য কোনো বৈশিষ্ট্যে আকৃষ্ট হন না, এমনকি অন্য কোনো দেবতা বা মানুষের প্রতিও তাদের কোনো আসক্তি থাকে না। এই ধরনের শ্রীকৃষ্ণ ভাবনাময় ভক্ত সদা সর্বদাই শ্রীকৃষ্ণের চিন্তায় মগ্ন থাকেন। তারা অবিচলিতভাবে শ্রীকৃষ্ণ ভাবনাময় ভগবত সেবায় নিত্য তন্ময় হয়ে থাকেন। সততং কীর্তয়ন্ত মাং যতন্তশ্চ দৃঢ়ব্রতা নমস্যন্তশ্চ মাং ভক্তা নিত্যযুক্তা উপাসতে। কোনো সাধারণ মানুষকে একটা ছাপ মেরে মহাত্মা বানানো যায় না। যথার্থ মহাত্মার স্বরূপ লক্ষণের বর্ণনা এখানে আছে। মহাত্মা সর্বদাই পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের গুণ কীর্তনে মগ্ন থাকেন। তার আর কোনো কাজই থাকে না। তিনি নিরন্তর পরমেশ্বরের মহিমা প্রচারে নিয়োজিত থাকেন। পক্ষান্তরে বলা যায় যে মহাত্মা কখনোই নির্বিশেষবাদী হন না, কারণ যথার্থ মহাত্মা হচ্ছেন তিনি যিনি ভগবানের ধাম, ভগবানের নাম, ভগবানের রূপ, ভগবানের গুণ তথা ভগবানের অদ্ভুত চরিত্রের স্তুতিতে ভগবানের কীর্তন করেন। এই সমস্ত ভগবত তত্ত্ব সর্বদাই কীর্তনীয়। তাই যথার্থ মহাত্মা সর্বদাই পরম পুরুষোত্তম ভগবানের প্রতি অনুরক্ত থাকেন। ভগবানের নির্বিশেষ রূপ ব্রহ্মজ্যোতির প্রতি যে আসক্ত, তাকে ভগবদ্গীতায় মহাত্মা বলে বর্ণনা করা হয়নি। এই ধরনের মানুষকে পরবর্তী শ্লোকে অন্যভাবে বর্ণনা করা হয়েছে। শ্রীমদ্ ভাগবতে বর্ণনা করা হয়েছে যে মহাত্মা সর্বদাই নানা রকমের ভগবত ভক্তি অনুশীলন কার্যকলাপে মগ্ন থাকেন, বিষ্ণু তত্ত্ব শ্রবণ ও কীর্তন করেন এবং তিনি কখনোই দেবদেবী বা কোনো মানুষের গুণকীর্তন করেন না। এই হচ্ছে ভক্তির স্বরূপ। শ্রবণং কীর্তনং বিষ্ণু এবং স্মরণং, তাকে সর্বদা স্মরণ করা। যথার্থ মহাত্মা পাঁচটি দিব্যরসের যে কোনো একটির দ্বারা ভগবানের সঙ্গে অন্তিমকালে নিত্যযুক্ত হওয়ার উদ্দেশ্যে বদ্ধপরিকর হয়ে থাকেন। সেই উদ্দেশ্যে সফলতা লাভ করবার জন্য তিনি কায়মনোবাক্যে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সেবায় যুক্ত থাকেন। সেটাই হচ্ছে পূর্ণ শ্রীকৃষ্ণ ভাবনামৃত। ভক্তিযোগের কতগুলি ক্রিয়া অবশ্যই পালনীয়, যেমন একাদশী, জন্মাষ্টমী ইত্যাদি পুণ্যতিথিতে উপবাস করা। এই সমস্ত বিধি বিধান মহান আচার্যদের দ্বারা তাদের জন্য নির্দেশিত হয়েছে, যারা পরম পুরুষোত্তম ভগবানের পারমার্থিক চিন্ময় জগতে ভগবানের নিত্য সান্নিধ্য লাভ করার প্রকৃত প্রয়াসী। মহাত্মারা এই সমস্ত বিধিবিধান কঠোরভাবে পালন করেন, তাই তারা অবধারিতভাবে তাদের বাঞ্ছিত ফল লাভ করেন।
জ্ঞানযজ্ঞেন চ অপি অন্যে যজন্ত মাম উপাসতে একত্বেন পৃথক্তেন বহুধা বিশ্বতোমুখম। এই শ্লোকে পূর্ববর্তী শ্লোকসমূহের সারমর্ম ব্যক্ত হয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন, শ্রীকৃষ্ণ ভাবনায় ভাবিত যে অনন্য ভক্ত শ্রীকৃষ্ণ ছাড়া আর কিছু জানেন না, তিনি হচ্ছেন মহাত্মা। কিন্তু এমনও কিছু মানুষ আছে যারা যথার্থ মহাত্মা না হলেও বিভিন্নভাবে শ্রীকৃষ্ণের আরাধনা করেন। সেই রকম কিছু ভক্তের উল্লেখ পূর্বে করা হয়েছে। আর্ত, অর্থাৎই, জিজ্ঞাসু এবং জ্ঞানী, এদের থেকেও নিম্নস্তরে আরও তিন প্রকারের ভগবত উপাসক আছে। এক, অহংগ্রহ উপাসক, যে নিজেকেই ভগবান বলে মনে করে ভগবানের উপাসনা করে। দুই, প্রতীকোপাসক, যে কল্পনাপ্রসূত কোনো একরূপে ভগবানের উপাসনা করে। তিন, বিশ্বরূপোপাসক, যে পরম পুরুষোত্তম ভগবানের বিশ্বরূপকে স্বীকার করে তার উপাসনা করে। এই তিন শ্রেণীর মধ্যে যে নিজেকেই ভগবান বলে মনে করে ভগবানের উপাসনা করে তাকে বলা হয় অদ্বৈতবাদী। এরাই হচ্ছে সবচেয়ে নিকৃষ্ট স্তরের ভগবত উপাসক। মানুষের মধ্যে এদেরই প্রাধান্য বেশি। এরা নিজেদের পরমেশ্বর বলে মনে করে নিজেদেরই উপাসনা করে। এটাও এক রকমের ঈশ্বর উপাসনা, কারণ এর মাধ্যমে তারা জানতে পারে যে তাদের জড়দেহটা তাদের স্বরূপ নয়, তাদের স্বরূপ হচ্ছে চিন্ময় আত্মা। এদের মধ্যে অন্ততপক্ষে এই বিবেকের উন্মেষ হয়। নির্বিশেষবাদীরা সাধারণত এভাবে ভগবানের উপাসনা করে থাকে। দ্বিতীয় শ্রেণীভুক্ত মানুষরা হচ্ছে দেবোপাসক। তারা তাদের কল্পনা প্রসূত যে কোনো একটা রূপকে ভগবানের রূপ বলে মনে করে নেয়। এবং তৃতীয় শ্রেণীর যে সমস্ত মানুষ রয়েছে তারা এই প্রাকৃত ব্রহ্মাণ্ডের অভিব্যক্তি বিশ্বরূপের অতীত আর কোনো তত্ত্বকে চিন্তা করতে পারে না। তাই তারা ভগবানের বিশ্বরূপকে পরম তত্ত্ব বলে মনে করে তারই আরাধনায় তৎপর হয়। এই বিশ্ব ব্রহ্মাণ্ড ভগবানেরই একটা রূপ। অহম ক্রতু অহম যজ্ঞ সধা অহম অহম ঔষধম মন্ত্র অহম অহম এব আজম অহম অগ্নি অহম হুতম। জ্যোতিষ্টোম নামক যজ্ঞ শ্রীকৃষ্ণের একটা রূপ এবং স্মৃতিশাস্ত্র অনুসারে তিনি মহাযজ্ঞ। পিতৃলোককে অর্পণ করা হয় যে সধা বা ঘৃতরূপী ঔষধ, তাও শ্রীকৃষ্ণের একটা রূপ। এই ক্রিয়াতে উচ্চারিত মন্ত্র শ্রীকৃষ্ণময়। যজ্ঞে যে সমস্ত দুগ্ধজাত পদার্থ আহুতি দেওয়া হয় তাও শ্রীকৃষ্ণের রূপ। অগ্নিকেও শ্রীকৃষ্ণ বলা হয়, কারণ পঞ্চমহাতত্ত্বের একটা তত্ত্ব হওয়ার ফলে তাও শ্রীকৃষ্ণেরই ভিন্ন শক্তি। অর্থাৎ বৈদিক কর্মকাণ্ডে প্রতিপালিত বিবিধ যজ্ঞ পূর্ণরূপে শ্রীকৃষ্ণময়। প্রকারান্তরে এটা জানা উচিত যে, যে মানুষ শ্রীকৃষ্ণ ভক্তের নিষ্ঠাবান তিনি ইতিমধ্যে সমস্ত বৈদিক যজ্ঞের অনুষ্ঠান করেছেন।
পিতামস্য জগত মাতা ধাতা পিতামহ বেদং পবিত্রম ওঙ্কার ঋক সাম যজুরেব চ। শ্রীকৃষ্ণের শক্তির বিবিধ ক্রিয়ার ফলেই চরাচরের সমস্ত সৃষ্টির অভিব্যক্তি হয়। সংসারে আমরা বিভিন্ন জীবের সঙ্গে নানা রকম আত্মীয়তার সম্বন্ধ স্থাপন করি। এই সমস্ত জীব বস্তুতপক্ষে শ্রীকৃষ্ণের তটস্থ শক্তি, কিন্তু প্রকৃতির সৃষ্টির ফলে তাদের কেউ আমাদের পিতা, মাতা, পিতামহ ইত্যাদি রূপে আমাদের স্বজন বলে প্রতিভাত হয়, কিন্তু প্রকৃতপক্ষে তারা সকলে শ্রীকৃষ্ণের বিভিন্ন অংশ ব্যতীত আর কিছুই নয়। এভাবে আমাদের মাতা পিতা রূপে প্রতিভাত হয় যে সমস্ত জীবসত্তা, তারাও শ্রীকৃষ্ণ ছাড়া আর কিছুই নয়। এই শ্লোকের ধাতা শব্দের অর্থ হচ্ছে সৃষ্টিকর্তা। আমাদের পিতামাতা যে কেবল শ্রীকৃষ্ণের বিভিন্ন অংশ তাই নন, পরন্তু সৃষ্টিকর্তা, পিতামহী এবং পিতামহ প্রমুখ সকলেই শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণের ভিন্ন অংশ হবার ফলে বস্তুত পক্ষে প্রতিটি জীবই শ্রীকৃষ্ণের রূপ। তাই সম্পূর্ণ বেদের একমাত্র লক্ষ্য হচ্ছে শ্রীকৃষ্ণ। বেদের মাধ্যমে আমরা যা কিছু জানতে চাই তা ক্রমশই শ্রীকৃষ্ণের স্বরূপ তত্ত্বের দিকেই আমাদের এগিয়ে নিয়ে চলে। যে তত্ত্বজ্ঞান আমাদের অন্তরকে কলুষমুক্ত করে তা বিশেষরূপে শ্রীকৃষ্ণ। তেমনি যে মানুষ সম্পূর্ণরূপে শ্রীকৃষ্ণ তত্ত্ব জানবার প্রয়াসী, সেও শ্রীকৃষ্ণেরই অবিচ্ছেদ্য অংশ এবং সেই কারণে শ্রীকৃষ্ণ থেকে অভিন্ন। ঋক, সাম, যজু ও অথর্ব এই চার বেদের সমস্ত মন্ত্রের সঙ্গে যুক্ত অপ্রাকৃত শব্দ তরঙ্গ ওম, যাকে বলা হয় প্রণব, সেই শব্দটিও শ্রীকৃষ্ণ। গতির্ভর্তা প্রভু সাক্ষী নিবাস শরণং সুহৃৎ প্রভব প্রলয় স্থানং নিধানং বীজমব্যয়ম। গতি শব্দে এখানে গন্তব্যস্থানকে বোঝানো হয়েছে, যেখানে আমরা যেতে চাই। যদিও সাধারণ মানুষ একথা জানে না, কিন্তু সকলেরই পরম গতি হচ্ছেন শ্রীকৃষ্ণ। যারা শ্রীকৃষ্ণকে জানে না তারা নিশ্চিতরূপে পথভ্রষ্ট। তাদের তথাকথিত উন্নতির পথে প্রগতি প্রকৃতপক্ষে অনর্থক অথবা ভ্রমাত্মক। অনেক মানুষ আছে যারা বিভিন্ন দেবদেবীকে তাদের পরম লক্ষ্য বলে মনে করে এবং ঐকান্তিক নিষ্ঠার সঙ্গে তাদের পূজা করার ফলে তারা চন্দ্রলোক, সূর্যলোক, ইন্দ্রলোক, মহালোক আদি উচ্চতর গ্রহলোকে প্রাপ্ত হয়। কিন্তু শ্রীকৃষ্ণের দ্বারা রচিত এই সমস্ত গ্রহলোক শ্রীকৃষ্ণেরই শক্তির প্রকাশ। সুতরাং শ্রীকৃষ্ণ থেকে অভিন্ন, কিন্তু প্রকৃতপক্ষে সেগুলি শ্রীকৃষ্ণের উপলব্ধির পক্ষে এক পদক্ষেপ অগ্রসর হতে সাহায্য করে মাত্র। শ্রীকৃষ্ণের বিভিন্ন শক্তির প্রতি উন্মুক্ত হওয়া শ্রীকৃষ্ণের প্রতি পরোক্ষভাবে অগ্রসর হওয়ার মতো।
তাই সময় ও সামর্থ্যের ব্যর্থ অপব্যয় না করে প্রত্যক্ষরূপে শ্রীকৃষ্ণের দিকে অগ্রসর হওয়াই বিধেয়। উদাহরণস্বরূপ বলা যায়, যদি কোনো বাড়িতে উঠবার জন্য লিফট থাকে, তাহলে অনর্থক সিঁড়ি দিয়ে কেউ উঠবে কেন? সব কিছুই শ্রীকৃষ্ণের শক্তিকে আশ্রয় করে আছে। সুতরাং শ্রীকৃষ্ণের আশ্রয় ব্যতীত কোনো কিছুরই অস্তিত্ব থাকতে পারে না। শ্রীকৃষ্ণ হচ্ছেন পরম নিয়ন্তা পরমেশ্বর। সব কিছু তারই অধীনস্থ এবং তারই শক্তিকে আশ্রয় করে সবকিছু বিদ্যমান। সমস্ত জীবের অন্তর্যামী রূপে শ্রীকৃষ্ণ হচ্ছেন পরম সাক্ষী। আমাদের নিবাস, দেশ, লোক ইত্যাদি সবকিছুই শ্রীকৃষ্ণের রূপ। শ্রীকৃষ্ণ হচ্ছেন পরম আশ্রয় গতি। তাই আমাদের রক্ষার জন্য অথবা বিপত্তি নিবারণের জন্য তার শরণাগত হওয়া উচিত। যখনই আমরা শরণাগত হবার প্রয়োজন বোধ করব, আমাদের জানতে হবে যে কোনো জীব শক্তিকে আশ্রয় বলে মানতে হয়। শ্রীকৃষ্ণ হলেন পরম জীবসত্তা। যেহেতু শ্রীকৃষ্ণ আমাদের প্রজাতির উৎস অথবা পরম পিতা, সুতরাং অন্য কেউ শ্রীকৃষ্ণ অপেক্ষা সুহৃদ হতে পারে না, কেউ তার অপেক্ষা হিতৈষী হতে পারে না। শ্রীকৃষ্ণ সৃষ্টির আদি কারণ এবং প্রলয়ান্তরের পরম আশ্রয়। তাই শ্রীকৃষ্ণ হচ্ছেন সর্বকারণের পরম কারণ। তপামি অহম অহম বর্ষম নিগুহামি উৎসৃজামি চ অমৃতম চ এব মৃত্যু চ সৎ অসৎ চ অহম অর্জুন। শ্রীকৃষ্ণ তার বিবিধ শক্তির দ্বারা বিদ্যুৎ এবং সূর্যের মাধ্যমে তাপ এবং আলোক বিকিরণ করেন। গ্রীষ্ম ঋতুতে তিনি বৃষ্টিকে প্রকাশ থেকে পড়তে দেন না, আবার বর্ষা ঋতুতে তিনি অবিরাম প্রচণ্ড বৃষ্টি বর্ষণ করেন। যে শক্তি আমাদের আয়ুকে পরিবর্তিত করে, আমাদের বাঁচিয়ে রাখে, তাও শ্রীকৃষ্ণেরই শক্তি এবং জীবনের অন্তেও শ্রীকৃষ্ণ মৃত্যুরূপে আমাদের সামনে উপস্থিত হন। শ্রীকৃষ্ণের এই বিভিন্ন শক্তির বিশ্লেষণ করার ফলে আমরা জানতে পারি যে তার দৃষ্টিতে চেতন আত্মা এবং জড় পদার্থের মধ্যে কোনো ভেদ নেই। প্রকারান্তরে আত্মা এবং জড় প্রকৃতি তারই প্রকাশ। তাই শ্রীকৃষ্ণ ভাবনার অতি উন্নত স্তরে এই ভেদ সম্পূর্ণরূপে সমাপ্ত হয়। এই অবস্থায় প্রতিষ্ঠিত যিনি উত্তম অধিকারী, তিনি সর্বত্র সবকিছুতেই শ্রীকৃষ্ণকে দেখতে পান। জড়া প্রকৃতি এবং আত্মতত্ত্ব উভয়ই শ্রীকৃষ্ণের রূপ। তাই যে বিশ্বরূপে সমস্ত প্রাকৃত তত্ত্বের সমাবেশ হয়, তাও শ্রীকৃষ্ণেরই রূপ। মুরলীধর শ্যাম সুন্দর রূপে তার যে বৃন্দাবন লীলা, সেটি তার পরম মাধুর্যময় ভগবত লীলা। ত্রৈবিদ্যা মাম সোমপা পুতপাপা যজ্ঞ ইষ্ঠা স্বর্গতিম প্রার্থয়ন্তে তে পূর্ণম আসাদ্য সুরেন্দ্রলোকম অশ্নন্তি দিব্যান দিবি দেবভোগান।
ত্রৈবিদ্যা বলতে সাম, ঋজু এবং ঋক নামক তিনটি বেদকে বোঝায়। যে ব্রাহ্মণ এই তিনটি বেদ অধ্যয়ন করেছেন তাকে বলা হয় ত্রিবেদী। যারা এই বিদ্যালব্ধ জ্ঞানের প্রতি অত্যন্ত আসক্ত তারা মনুষ্য সমাজে সম্মান এবং প্রতিষ্ঠা লাভ করে। দুর্ভাগ্যবশত বৈদিক জ্ঞান সম্বন্ধিত অনেক পণ্ডিতই বৈদিক জ্ঞানের প্রকৃত তাৎপর্য উপলব্ধি করতে পারে না। তাই শ্রীকৃষ্ণ এই শ্লোকে ঘোষণা করেছেন যে তিনিই হচ্ছেন ত্রিবেদীদের পরম লক্ষ্য। যথার্থ ত্রিবেদী শ্রীকৃষ্ণের চরণারবিন্দে শরণাগত। তার প্রীতি উৎপাদনের জন্য বিশুদ্ধ ভক্তিযোগে তৎপর থাকেন। এই ভক্তিযোগের শুরু হয় হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন এবং শ্রীকৃষ্ণ তত্ত্ব জানবার প্রচেষ্টা করার মাধ্যমে। দুর্ভাগ্যবশত যে সমস্ত মানুষ কেবল আনুষ্ঠানিকভাবে বেদ অধ্যয়ন করে তারা ইন্দ্র, চন্দ্র আদি দেবতাদের উদ্দেশ্যে যজ্ঞ করার প্রতি অত্যন্ত আসক্ত হয়। এই ধরনের দেবোপাসকেরা প্রকৃতির নিকৃষ্ট গুণের দোষ থেকে শুদ্ধ হয়ে মহর্লোক, জনলোক, তপলোক ইত্যাদি স্বর্গলোক অবশ্য প্রাপ্ত হয়। এই সমস্ত স্বর্গলোকে এই জগতের থেকে লক্ষ লক্ষ গুণ বেশি ইন্দ্রিয় তৃপ্তি সাধন করা তাদের পক্ষে সম্ভব হয়।